Good morning, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের কৃপায়, ঠাকুরের আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো। আমিও ভালোই আছি। তো আজ হচ্ছে সানডে, তো আজকে সানডে তোমাদের কাছে আমি চলে এসেছি নিউ ব্লগ নিয়ে। তো সকালে উঠে চাটা খাওয়া হয়ে গেছে, এখন এসেছি। ওর বাবা বলল তোমাদের দাদার তো আজকে ছুটি, তা তোমাদের দাদা হচ্ছে বলছে যে রুটি বানাতে, রুটি আর আলু ভাজা। তো তার জন্য চলে এসেছি রুটি বানাতে। তো বানাতে থাকি, তোমরা দেখতে থাকো। এখানে হচ্ছে আলু ভাজা, তো আলু ভাজা প্রায় ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে নামিয়ে দেবো।
আমি ফোন
হুম, ওই রেখে দাও আমার হেডফোন ওটা। হুম, আমারই,
তোমার ফোন কই? হ্যাঁ, তোমার ফোন কই?
আমার ফোনে ভিডিও চলছে।
কোথায়? এই তো
হুম, দেখ খুলবে কিনা আবার। বন্ধ করো। বাজার থেকে নিয়ে এসছে এই যে ডাঁটা আর এই যে ঘ্যাটকোল পাতা, ঘ্যাটকোল আর পেঁয়াজ আর গরম মশলা, এই যে কুমড়ো আর এই যে বিট, পেঁপে আর আম।
আমি পেঁপে দেখ, আম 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 এই দে।
কোথায় আম? এই যে আম এনেছে।
এই তো।
হিমসাগর আম দেখছো কত সুন্দর, কি সুন্দর দেখতে। উফ, দেখেই খেতে ইচ্ছে করছে। এই যে নিয়ে এসেছি থালাতে করে আলু ভাজা আর রুটি। এখন আম কেটে নিয়ে চলে এসেছি, দেখো এখন খাওয়া হবে আমাদের আম। আর বাজার থেকে নিয়ে এসেছিল কি সেটা দেখো, নিয়ে এসছে চিকেন, এটা হচ্ছে ছেলেদের জন্য। আর এখানে নিয়ে এসছে হচ্ছে চিংড়ি মাছ, এটা হচ্ছে ওই ঘ্যাটকল দিয়ে বানাবো। তো আমি এখন রান্না করা শুরু করে দিয়েছি। এখন রান্না করছি চিকেন। এই যে চিকেন কষানো চলছে, চিকেন সবে দিলাম, এখন কষানো চলছে। আর এইখানে হচ্ছে ঘ্যাটকলের ডাঁটা সেদ্ধ, কাঁঠালের বীজ দিয়ে এটা সেদ্ধ, হালকা একটু সেদ্ধ করে ভাপিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে ঘ্যাটকলের পাতা, এটা হচ্ছে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে হালকা তেল দিয়ে ভেজে রেখেছি। আর এখানে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ হচ্ছে এখনো কাটা হয়নি, এটা কাটবো। আর মাংস আলু ভেজে নিয়েছি আমি। দেখো মাংস প্রায় কষানো হয়ে গেছে, এবার হালকা একটু গ্রেভি করব, তার জন্য একটু জল দেব। আবার এই যে বাটিতে ছেলেদের জন্য আবার তুলে রাখতে হয়েছে। গাইস এখন আমার হচ্ছে রান্না কমপ্লিট। দেখো রান্নাঘরে পুরো তিন রকমের রান্না করতে গিয়ে পুরো ঘেমে চান। তো দেখো কি কি রান্না হলো তোমাদের দেখাচ্ছি। এখানে রান্না করেছি চিকেন, ব্যাপক লাগছে দেখতে, পুরো টেস্টও সেরকম হবে আশা করি, কষা মতন করেছি। আর এটা হচ্ছে ঘ্যাটকলের যে পাতা, সেই পাতাটা হচ্ছে বাটা, খারকোল বা ঘ্যাটকোল যেটা তোমরা বলো, সেই পাতা বাটা। জাস্ট আমেজিং, এটা খেলে আর কাউকে অন্য কিছু খাওয়া লাগবে না। আর এটা হচ্ছে ঘ্যাটকোলের ডাঁটা, চিংড়ি মাছ দিয়ে ঘ্যাটকোলের ডাঁটা। আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, এটা হচ্ছে ঘ্যাটকোলের পাতা। তো এটা এই দুটো দিয়েই খাওয়া হয়ে যাবে, চিকেন তো লাগবেই না। আর দেখতে তো অসাধারণ লাগছে, খেতেও, তারাও কথা বলছি, টেস্টি লাগবে প্রচণ্ড, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এই দিয়েই। তো এখন যাবি যাবো আমি স্নান করতে, অনেক লেট হয়ে গেছে আজকে, বাজে আড়াইটা। আজকে অনেক মানে ওপরে জল আসতে দেরি হয়েছে, বাসন টাসন মাজতে এসব কাজ করতে দেরি হয়েছে, তাই আমার রান্না করতেও দেরি হয়ে গেল। তো বাই বাই, আবার পরে আসছি। তো আমার চান টান হয়ে গিয়ে খাওয়া হয়ে গেছে। খেলাম হচ্ছে ঘ্যাটকলের পাতা দিয়ে আর ডাঁটা দিয়ে, জাস্ট মাইন্ড ব্লোয়িং হয়েছিল রান্না, মানে ওটা দিয়েই ভাত খেলাম, খুব ভালো লেগেছে, খুব টেস্টি হয়েছিল। তোমরাও খেয়েও দেখো, হেভি সুন্দর লাগবে, এরকম করে রান্না করবে, খুব ভালো লাগবে। তারপরে ছোট ছেলেকে ঘুম পাড়ালাম, এখন এখন একটু রেস্ট করব।